আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের মাঝে অনেক দিন পরে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা চলে এসেছি সবাই ড্রাগন বাগানে ঘুরতে। আসলে বাগানটিতে প্রায় 9 মাস পরে আসলাম। বাগানটি অনেক দূরে, প্রায় 9 কিলোমিটার দূরে, তাই বাগানটিতে আসা হয় না। আপনাদের মাঝে আরেকটি বাগান নিয়ে প্রায় ভিডিও করা হয়, সেটি আসলে আমাদের বাসার কাছে, তাই যখন মন চায় তখনই যাইতে পারি। তাহলে চলুন আমাদের এই বাগানের অবস্থা দেখি কি অবস্থায় আছে। দেখতেই পারছেন বাগানে প্রচুর পরিমাণে ফুল ও ফল আছে। ঘুরতে ঘুরতে একটি লাল ফল পেয়ে গেলাম, তাই লোভ সামলাতে পারলাম না, তাই ফলটি খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। ফলটি খুবই সুন্দর দেখতে, যেরকম রসালো লাল টকটকে তেমন মিষ্টি, পুরো চিনির মতো। আপনারা দেখতে পাচ্ছেন একজন শার্ট পরে আছে এবং আরেকজন লাল টি শার্ট। আসলে ওই যে লাল টি শার্ট পরা ওটি আমার চাচাতো ভাই এবং শার্ট পরা উনি হচ্ছে আমার আব্বু। ওনারা ঘুরে ঘুরে আমাদের বাগানের অবস্থান দেখাচ্ছে যে বাগানে কি পরিমাণে ফুল এবং ফল আছে। প্রতিটি লাইন আমাদের ঘুরে ঘুরে দেখানো হচ্ছে। দেখুন প্রতিটি ডালে ফুল, কোনো ডালে মিস নেই। কিছু ডালে 4টা 5টা মানে ফুল, এত পরিমাণে ফুল তার বলার মতো না। আসলে যে লাল ফলগুলো দেখতে পাচ্ছেন বাগানে প্রচুর পরিমাণে ছিল, ওইগুলো কালকে বিক্রয় করা হয়েছে, তাই এখন দেখা যাচ্ছে না। এই যে ফুল দেখতে পাচ্ছেন আপনারা, আজকে কিছু ফুল ফুটবে এবং কালকে এই দুই দিনেই পুরো ফুল ফুটে শেষ হয়ে যাবে। যেদিন ফুল ফোটে সেদিন সকালবেলা পুরো বাগান সাদা হয়ে যায়। এই যে দেখুন ফলটির সাইজ কত বড়, প্রায় 500 গ্রাম হয়ে যাবে। এটা কিন্তু একেবারে ন্যাচারাল, এতে কোনো ওষুধ দেওয়া নেই। আমাদের এই বাগানটির কিন্তু বয়স বেশি না, মাত্র 1.5 বছর। কেউ দেখলে বিশ্বাস করে না সহজে যে মাত্র 1.5 বছর এই বাগান এত সুন্দর হয় কিভাবে। আসলে ওইভাবে যত্ন করা হয় তো এই কারণে এত সুন্দর। কথায় আছে যত্নই মেলে রত্ন।
পুরো বাগানটি আমাদের প্রায় দেখা শেষ ঘুরে ঘুরে। এখন বাসায় যাইতে হবে, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তাই আব্বু ওই দিক থেকে যাচ্ছে বাসায় যাওয়ার জন্য। এত পরিমাণে ফুল ও ফল, মানে বাগানটি দেখে পুরো মন ভরে গেছে, তাই বাসায় যাইতেও ইচ্ছে করছে না।
তাহলে আজকে এই পর্যন্তই, আপনাদের সাথে আবারও পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন সবাই, আশা করি। আল্লাহ হাফেজ।